বানাবো আম দিয়ে এক সুস্বাদু রেসিপি। সেজন্য নিয়েছি আম আর চালকে চিনি দানা করে নিয়েছি, আর নিয়েছি চিনি। আর এখানে 1 লিটার দুধ বসিয়েছি। এবার দুধটা ফুটে উঠলে এর মধ্যে দিয়ে দেব চিনি দানা করে রাখা চাল। এবার এটাকে একটু সেদ্ধ করে নেব। এবার এই চিনি দানা করা চালটা সেদ্ধ হয়ে এসছে, এর মধ্যে দেব চিনি। চিনিটাও গলে যাবে, চালটাও আস্তে আস্তে আর একটু সেদ্ধ হয়ে যাবে। আর একটু চিনি দেব, এক চিমটে খানিক নুন দেব। চালটা যেহেতু ভেঙে চিনি দানা করে নিয়েছি, চিনির চেয়েও আরও ছোট্ট সুজি দানা করে নিয়েছি। খুব তাড়াতাড়ি রান্না হয়ে যাবে এটা, 10 মিনিটে সুন্দর একটা টিফিন হয়ে যাবে। এটা রুটির সাথেও খুব সুন্দর পরিবেশন করা যাবে। এর মধ্যে আমি একটু ছোট্ট এলাচ দানা বের করে থেতো করে দিয়ে দিলাম। এবার ভালো করে সিদ্ধ হয়ে গেলে এইভাবে ঘনত্ব করে এটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। ঠান্ডা হলে আর একটু ঘন হয়ে যাবে। এবার আর একটা প্যান বসিয়ে এর মধ্যে আমের পিউরিটা নিয়ে নেব। আমটা মিষ্টি, তাও এর মধ্যে একটু চিনি দেব। আমটা ব্লেন্ডারে সুন্দর করে ব্লেন্ড করে নিয়েছি। ঠান্ডা করে আমের কাপটা মিশিয়ে দিলেও হয়, কিন্তু এভাবে দিলে একটু স্বাদটা ভালো হবে, সেজন্য এটা চিনির সঙ্গে একটুখানি পাক করে নেব। 2-3 মিনিট চিনি দিয়ে এবার ওভেন বন্ধ করে এটাও ঠান্ডা করে নেব।
এবার এটা হালকা গরম থাকতে এর মধ্যে যে আমের এটা বের করছিলাম সেটা দিয়ে দেব। হালকা হাতে মিশিয়ে নেব। দেখলেন তো খুব সহজে কত তাড়াতাড়ি খুব সুন্দর একটা আম দিয়ে বানিয়ে নিলাম। খেতে খুব সুস্বাদু হয়, রুটির সাথে পরিবেশন করা যাবে। আতপ চাল ভিজিয়ে দরদরা করে ভেঙে নিলেও হবে। দুধে ফুটিয়ে আমের কাত দিয়ে, আমের কাতটা আলাদা না ফুটালেও হবে, ঠান্ডা করে মিশিয়ে দিলেও হবে। খুব সহজে এটা বানানো যাবে। আমি কিভাবে বানালাম আপনাদের সঙ্গে শেয়ার করলাম, আপনারা অবশ্যই ট্রাই করবেন আর কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সাথে।